জনাব আনিস আলমগীর, বিশেষ কিছু ক্ষেত্রে আসলে দ্বিমত দেখা যাচ্ছে, বিশেষ করে সংবিধানের মূলনীতি পরিবর্তনের ক্ষেত্রে বিএনপি বিরোধিতা করে আসছে যে মূলনীতি পরিবর্তনের বিষয়টুকু, তেমনি আবার আওয়ামী লীগের যখন বিচারের প্রসঙ্গ আসছে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে, তখন আবার বিএনপির ক্ষেত্রে কিছুটা শিথিলতা দেখা যাচ্ছে। এরকম মত দ্বিমত আসলে এখনো চলছে। আপনার কাছে কি মনে হয় সেটি নির্বাচনের উপর কেমন প্রভাব ফেলবে এবং এই মত দ্বিমতটাকে কিভাবে দেখছেন?
সংবিধানের যে সংস্কারের কথা বলছেন আপনি, তার সাথে তো আওয়ামী লীগের বিচারের সাথে কি সম্পর্ক, সেটা তো আলাদা বিষয়।
হুম হুম।
বিচার কিভাবে হবে, তাদের দোষ কি, আর কে কে দোষী, সবাই তো আর একসাথে দোষীও হতে পারে না, সে আলাদা প্রসঙ্গ ধরব।
আর প্রধান চাওয়া, এনসিপির প্রধান চাওয়াটা হচ্ছে আওয়ামী লীগের বিচার করা, তেমনি প্রধান বিরোধিতার জায়গাও কিন্তু সংবিধানের মূলনীতি পরিবর্তন, সেটি বিএনপির ক্ষেত্র থেকে, সেটি বলছিলাম।
সংবিধানের মূলনীতি পরিবর্তনের মধ্যে আমি তো তেমন কোনো বিরোধ কারো দেখছি না। সংবিধানে বলা হচ্ছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেটা তো ঠিক আছে।
হুম হুম।
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে হবে, সেটাও বিএনপি তো না করছে না, বলছে যে স্পেসিফিক করে দিলে বেটার হয়। তারপরে চার বছরের একটা ইয়ে আছে মেয়াদের, আমি জানি না এটাতে আপনারা এক হয়েছেন কিনা, ও আপনারা এক হচ্ছেন না,
না না, প্রশ্নই ওঠে না।
এবং আরো একটা সংশোধন এসেছে, সেটি হচ্ছে পরপর দুবার প্রধানমন্ত্রী হওয়ার পর একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবে।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা এটা আমাদের মত
প্রিন্স ভাই, তো এটা নতুন একটি সংশোধনী বিএনপির।
এটা ওনাদের মত, বাট আমি মনে করি যে দুইবারই থাকা বেটার, কারণ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে সেই নিয়ম আছে এবং
জি
না।
ওইটা
ওয়ার্ল্ডে এটারও আছে, দুইবারের পর একবার বিরতি দিয়ে আরো আরো একবার হতে পারে।
সে আছে, ওই যে পুটিন আছে যে সংবিধান সংস্কার করে যুগ যুগ ধরে আছে, তো সেটা তো আর সেটা তো স্বৈরতন্ত্র থেকে আরো বড় ধরনের একটা কিছু হবে।
আচ্ছা,
তো আমরা নিশ্চয়ই চাইবো যে, আমরা মনে করি যে এটা খুব বড় ধরনের বিষয় নয়, আমার মনে হয় যে এটা রাজনৈতিক দলগুলো এটা ঠিক করে নিতে পারবে।
আমি মনে করি না সেরকম।
আর আওয়ামী লীগের যে বিচারের প্রশ্ন, বিচার তো একটা চলমান প্রক্রিয়া। আপনি কি বলেন ডিসেম্বরের মধ্যে বিচার করে দিতে হবে, সেটা তো না। আর বিচারের নামে তো আমরা প্রহসন দেখতে পাচ্ছি। বিচারের নামে এই যে পাঁচ আগস্টের পর থেকে যত মামলা হচ্ছে, বেশিরভাগ কোনো গ্রাউন্ড গ্রাউন্ড নাই, গ্রাউন্ডলেস মামলা হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে। যাদেরকে অরিজিনালি বিচার করার, যে চোরগুলা লুট লুটেরাগুলো আছে, সেগুলো তো লুট করে করে চলে গেছে। এখন দেশের মধ্যে যে সমস্ত লুটেরা আছে, এগুলো তো সরকারের সাথে আবার লাইন দিয়ে ঠিক মতে আছে, এই লুটেরাদের কিছু হচ্ছে না। সো এই বিচারের নামে সাধারণ কিছু লোককেও মানে জেল হয়রানি করা হচ্ছে। আর যদি বড় বড় মামলা যেগুলো হয়, এগুলো যদি সত্যিকারে মিন করে থাকে, আমি যদি মনে করি যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলা যেটা করেছে, মনে করেন দুইশোর উপরে, তা আপনার কি বিশ্বাস হয় এইসব মামলার বিচার হবে এবং কোন কালে শেষ হবে সেই পর্যন্ত কি নির্বাচন ওয়েট করবে? করবে না।
অর্থাৎ প্রকৃত বিচারের দিকে কি তাহলে পথ চলা হচ্ছে না, আপনি কি সেটি মনে করছেন? বিচারে যে
আমি আমি মনে করি যে বিচারগুলো, মানে আমি জানি না উচ্চ আদালত আমার বিরুদ্ধে আবার কি করে, এগুলো প্রহসন, অনেকগুলো মামলা, অনেকগুলো বিচার, এটা প্রহসনের রূপ নিয়েছে। এবং এর আগেও এই ধরনের বিচার হয়েছে। আপনি দেখছেন যে ক্ষমতা পরিবর্তনের পর বেগম জিয়ার মামলা, যা ইয়েতে বাবরের মামলা, তারপরে তারেক জিয়ার মামলা সহ বড় বড় মামলা যেগুলো এখন হাওয়া হয়ে গেছে, তো আমিও মনে করি যে আড়াইশো মামলা যেগুলো এখন দিচ্ছে এগুলো হাওয়া হয়ে যাবে। কার কত বছর জেল হয়েছে এগুলো কোনো বিষয় না। এগুলো এটা অনেকে মনে করতে পারে যে আপনি বোধহয় অতিরিক্ত বলছেন, না, এ বাংলাদেশে তাই দেখে আসছি আমরা। উচ্চ আদালত যখন সরকার পরিবর্তন হয় এদের চেহারা পরিবর্তিত হয়ে যায়, এদের আইনজীবীদের আইনজীবীরা একদল আইনজীবী বিদায় নিয়ে আরেকদল আইনজীবী ক্ষমতাবান হয় এবং এবং আন্ডার টেবিল ডিলে ইয়ে রায় বেচা কেনা হয়। তো এইগুলোতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তাই আমার কাছে এগুলো আস্থা নাই। আর যেই পদ্ধতিতে হচ্ছে বিচার সেগুলো নিয়েও অনেক কোশ্চেন, এবং যাকে এই ট্রাইব্যুনালের যিনি প্রধান যাকে করা হয়েছিল সে আগে ট্রাইব্যুনালের বিরোধী দলের ভূমিকায় ছিল।
হুম হুম হুম
তো এই সমস্ত হাস্যকর পরিস্থিতি তৈরি করে এবং হাস্যকর মামলা দিয়ে এগুলো আসলে অরিজিনাল যে অপরাধগুলো সেগুলো কিন্তু ঢাকা পড়ে যাবে। যে জুলাইয়ে যে বিপ্লব, জুলাই যে অভ্যুত্থান, সেখানে তো কিলিং হয়েছে, সেখানে তো অনেক অপরাধী ছিল। বা এই ষোলো বছরের ক্ষমতা কালে কতজন কত লুট করেছে, ব্যাংক লুট করেছে, কতভাবে কত করেছে, গুম খুন করেছে, সেই বিচারগুলো দেখবেন যে আপনি ইয়ে হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত ওই জুলাই জুলাই করে করে এর আগের অতীতের যে অপরাধগুলো সেগুলো কিন্তু মাটি চাপা পড়ে যাচ্ছে। আজকে অনেককে কিন্তু এত বহু বহু লোক বের হয়ে আসছে যে আমি এত বছর জেলে ছিলাম, এত বছর আমি গুম ছিলাম। তো এই মামলাগুলো কে করবে?
হুম হুম
আপনি শুধু জুলাই নিয়ে আসেন, জুলাইতে শুধু হত্যা হয়েছে, এর আগে হয় না, এর আগে গুম খুম অপরাধ হয় নাই।
এবং জুলাইকে কেন্দ্র করে যে মামলাগুলো হচ্ছে সেটির যেটি প্রধান দাবির কথা বলছিলাম বারবার, সেটিও যদি না হয় প্রপারলি, তাহলে কি সংস্কার, তাহলে সংস্কারটা আসলে কিভাবে হবে, আপনার কাছে কি মনে হয়?
জুলাইকে কেন্দ্র করে যে মামলাগুলো হচ্ছে বেশিরভাগ এইগুলাতে বেশিরভাগ ভুয়া। সংস্কার তো অন্য জিনিস, একটা বিচার আর সংস্কার তো সংস্কার প্রত্যেক ফিল্ডের বিষয়। সংস্কার যেমন আমি দুইটা সংস্কার নিয়ে এখন সবচেয়ে বড় যে ইয়ে হচ্ছে বিতর্ক হচ্ছে, তার একটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে।
নির্বাচন।
এই স্থানীয় সরকার নির্বাচনের সংস্কারের যে রিপোর্ট দিয়েছে, এই রিপোর্ট দিয়ে জাতির কাছে এই ডক্টর ইউনূসের যে সংস্কার কমিটিগুলো, এগুলাকে অত্যন্ত হালকা করে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং এবং বল এবং এবং আমি বলছি সেটা, এবং প্রমাণ হয়েছে যে সংস্কারের নামে এখানে তামাশা চলতেছে, কিছু সংস্কারের নামে কিছু অথর্ব, অযোগ্য এবং ডেট এক্সপায়ার লোকজনকে এনে এখানে কিছু মতামত দেওয়ার চেষ্টা করছে।
সেটি কেন মনে করছেন? হুম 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 হুম
সংস্কারের নামে বিদেশি নাগরিকদের এনে এখানে তালবাহানা করতেছে। এই সংস্কার আপনি যে যেটা বলছিলেন কেন মনে হচ্ছে স্থানীয় সরকার কমিশনের, আমি মনে করি যে কমপ্লিট একটা আবর্জনা দিয়েছে, গতকাল দিয়েছিল এই রিপোর্ট। কি আবর্জনা? সেখানে আমরা যুগের পর যুগ আমরা ভোট দিয়েছি, আমার নিজস্ব ভোটে মেম্বার, চেয়ারম্যান, মেয়র নির্বাচন আমি করব।
মেয়ররা নির্বাচিত হয়েছে। হুম হুম হুম
এখন বলছে যে তুমি চেয়ারম্যান এবং মেয়রের কোনো পদ থাকবে না, এইগুলো সৃষ্টি করা হবে, মেম্বাররা ভোট দিয়ে বানাবে, কাউন্সিলররা বানাবে।
তারা নির্বাচন করবে।
তার মানে আমি আমি যদি ঢাকা শহরের এখন মেয়র হতে চাই, তাহলে আমাকে কি করতে হবে?
হুম হুম হুম।
আমাকে লালবাগ কিংবা ধানমন্ডি থেকে কাউন্সিলরে নির্বাচন করতে হবে। তা আমি কাউন্সিলর হব, তারপরে এখানে মনে করেন শতাধিক কাউন্সিলর থাকবে, ওইগুলোর আমি কিনে কিনে আমি এদের ভোটে আমি আবার ইয়ে হব। তো আমার কাছে টাকা নাই, তো জামাতি একটা টিকলো, সেই জামাতিও সবগুলোর কিনবে, কিংবা এনসিপির একজন জিতলো, সে সবগুলোর কিনবে, কিংবা বিএনপির একজন জিতলো, সেও একই কায়দায় কিনবে। এবং কেনার পদ্ধতিটা তাহলে এখানে খুব ইয়ে হয়ে গেল, আরও সহজ হয়ে গেল, আর জনগণের কাছে যাওয়ার আর দরকার নাই, এগুলোকে টাকা দিয়ে কেনা যায়।
কম, আচ্ছা,
এবং এইটাই ঘটেছিল বিগত আওয়ামী লীগ আমলে, যখন তারা জেলা পরিষদ নির্বাচন করেছিল। এভাবে জেলা পরিষদ নির্বাচন ছিল চেয়ারম্যান এবং এরা উপজেলা চেয়ারম্যান, এরা ভোট দিয়ে, কাউন্সিলররা ভোট দিয়ে জেলা পরিষদের চেয়ারম্যান হতো।
জি।
সেই পদ্ধতিটা তারা এখানে আনতে চাচ্ছে। এবং এই পুরো প্রক্রিয়াটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের আগে যে আইয়ুব খানের পদ্ধতি ছিল, সেই আইয়ুব খানের পদ্ধতিতে।
হুম হুম হুম।
এবং এর পক্ষে সাফাই গাওয়ার জন্য এই এই আমি এই লোককে কি বলবো আমি জানি না, যে যে অথর্ব যেটা এটা তোফায়েল আহমেদ, যাকে এর প্রধান করা হয়েছিল, সে বলছে কি, খুব যুক সুন্দর একটা যুক্তি দিচ্ছে প্রিন্স ভাই, আপনি খেয়াল করে দেখেন। সে বলছে প্রধানমন্ত্রী যে নির্বাচিত হয় সেটা কি প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়?
হুম হুম হুম।
সেটাও তো এমপিরা ভোট দিয়ে বানায়। হ্যাঁ, এই গর্দভ লোকের একটা মাথার মধ্যে একটা জিনিস ঢুকে নাই যে সেখানে প্রধানমন্ত্রী কে হবে, রাজনৈতিক দলগুলো প্রজেক্ট করে। এখন তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন কিনা তার দল বলবে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন কিনা তার দল বলবে, কারণ সেটা প্রজেকশনে নির্ধারিত হচ্ছে এবং এটা দলীয় নির্বাচন হচ্ছে। সেখানে জনগণ ভোট দেওয়ার আগেই জানতে পারে যে কে হবে। কিন্তু এই সমস্ত ইলেকশনগুলো যেখানে আপনি চেয়ারম্যান নির্বাচন করছেন, উপজেলা নির্বাচন করছেন, মেয়র নির্বাচন করছেন, সেখানে কি বলা হবে? সেখানে কোনো প্যানেল আছে যে ওই যদি এরা নির্বাচিত হয় ওই হবে? আর দ্বিতীয়ত এটা তো দলীয় নির্বাচনও হচ্ছে না, কারণ দলীয় নির্বাচন যেটা আগে ছিল সেটা একটা নিকৃষ্ট পদ্ধতি ছিল এবং সেটাকে বাদ দিয়ে এবার এটা এই এইখানে শুধু একটাই সুপারিশের জায়গা ছিল যে দলীয় ভিত্তিক নির্বাচন হবে না। কারণ এটা একটা এত বাজে পদ্ধতি ছিল শেখ হাসিনার আমলে, আপনি খেয়াল করেন উনি এটা প্রবর্তন করেছেন।
হুম হুম হুম।
এই ভদ্রমহিলা নিজের নিজের যে উপজেলা, নিজের গোপালগঞ্জে কিন্তু কোনো মার্কায় নির্বাচন হয় নাই, ওখানে নৌকা মার্কা দেয় নাই, এখানে বলছে তোমরা যার যার নির্বাচন করে আসো। আর সারা বাংলাদেশের উপর এই একটা ফালতু সিস্টেম উনি জারি করেছেন, যেখানে হিংসা, হানাহানি, মারামারি সৃষ্টি হয়েছে এবং যারা নির্বাচিত হয়েছে তারা দলীয় টাকায় আর এমপিদের আশীর্বাদে এই এভাবে নির্বাচন নির্বাচিত করেছিল।
সংস্কারের জায়গাগুলো আপনি কি মনে করেন স্থানীয় সরকারের যে সংস্কার কমিশন, মানে সেই জায়গা থেকে কি সুপারিশটা আসা উচিত ছিল বলে মনে করছেন?
যেটা পদ্ধতি আছে, শুধুমাত্র একটা একটা জিনিস এখানে আসা উচিত ছিল যে দলীয় পদ্ধতিতে যে দলীয় মার্কা দিয়ে যেটা নির্বাচন হতো সেটা হবে না, স্বাধীনভাবে নির্বাচন হবে।
হুম হুম হুম।
এখানে সমাজের বুদ্ধি, সমাজের বিশিষ্ট লোকেরা যাতে ইলেকশন করতে পারে এবং টাকা পয়সায় যাতে এই নির্বাচন কেনা না যায়।
সেই সুযোগটা যেন থাকে। সেটা এনশিওর করতে হবে। জি জি
এখানে আরেকটা জিনিস হচ্ছে, এরা যে সুপারিশ করেছে, আমার দুইটা জিনিস আমার ভালো লেগেছে তাদের। একটা হচ্ছে আপনার নির্বাচনটা একসঙ্গে হবে, যে স্থানীয় সরকারের যত নির্বাচন, মনে করেন মেয়র নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন একসঙ্গে আয়োজন করে ফেললে সরকারের একটু খরচ কমবে।
হুম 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 আলাদা আলাদা হবে না, সব একসঙ্গে হবে। হুম হুম হুম
আরেকটা হচ্ছে উপজেলাতে একটা পূর্ণাঙ্গ আদালত করা, যেটা এরশাদ আমলে ছিল। এটা আমাদের উচ্চ পর্যায়ের আইনজীবীরা এটাকে রিট করে এটা বাতিল করেছেন, কারণ ওনারা ওই গ্রাম পর্যায়ে যায় ইয়ে করতে পারবেন না, ওনাদের সব ঢাকায় আসতে হবে ওনাদের মামলা করার জন্য।
জি হুম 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 হুম
আর মন্ত্রণালয়ের নামের পরিবর্তন কী ছিল আমি জানি না, এটা কি জন্য জরুরি হয়ে গেছে।
একটু যদি।